হ্যালো বন্ধুরা, welcome to our channel Adrika Sarkar. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় ভালোই আছি। তো দেখতেই পাচ্ছ আমরা অদ্রিকাকে নিয়ে একটা সন্ধেবেলায় একটু ঘুরতে বেরিয়েছি। তো পেছনে দেখতেই পাচ্ছ কত বড় একটা শিবলিঙ্গ, এটা হচ্ছে একটা shiv mandir. তো শিব মন্দিরটাতে আমরা এখানে এসেছি ঘুরতে। তো অদ্রিকা তো চারিদিক দেখে খুব খুশি, মাঝে মাঝে একটু করে উলু উলু দিয়ে উঠছে।
কি হলো? বাবা আছে, বাবা আছে, বাবা কোথাও যায়নি মা। এই তো বাবা,
তারপরে চলো মন্দিরের চারিপাশটা তোমাদেরকে ঘুরে দেখাবো। পাশেই একটা Kali mondir আছে।
কোথায় বাবা?
তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে, ভিডিওটা শেষ অবধি দেখো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগবে। আর অদ্রিকার কাছে তোমরা কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছো সেটাও কমেন্ট করে জানিও। তারপরে আমরা মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। দেখো কালী মন্দিরের ভেতরে তো অদ্রিকা বসে আছে, কতটা খুশি হয়েছে একবার দেখো। তো ঠাকুরমশাইয়ের সাথে গল্প করছে। দেখো ঠাকুরটা একটু আলাদাই রকমের ঠাকুরটা। তো দেখো অদ্রিকা কত মজা করছে ওখানে বসে বসে, মানে কি বলবো, খুব খুশি। তোমরা দেখো তাহলেই বুঝতে পারবা। তো ঠাকুরমশাই আমাদেরকে বললো চরণামৃত নিতে, চরণামৃত নিলাম, তারপরে প্রসাদ নিলাম। তো আমি ঠাকুরেরও ছবিটা তুলে নিতে বলছিলাম, খুব সুন্দর, বাড়িতে এসে সবাইকে দেখাবো সেই জন্য। তো দেখো ঠাকুরটা খুবই সুন্দর, এখানে বলিও দেওয়া হয়, পাশে খাড়াটাকে রাখা আছে দেখলাম। তারপরে আমরা নিচে নেমে গেলাম, অদ্রিকাকে এখন জুতোটা পরিয়ে দিচ্ছি। তারপরে আমরা মন্দিরের চারিপাশটা ঘুরবো। মন্দিরটা কিন্তু বিশাল বড় একটা চত্বর নিয়ে, আর জায়গাটা এতটা শান্তিপূর্ণ নিরিবিলি, কি বলবো তোমাদেরকে, মানে বসে থাকার জন্য খুব সুন্দর। অনেকেই ওখানে বসেছিল, একদম নিরিবিলি একটা জায়গা। তো এই দেখো দেখো ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর, চারিদিকে সবুজ, কি ভালোই লাগছে না। রাত্রেবেলায় সন্ধ্যে 7টা 7:30 বাজে, তাও দেখো কি সুন্দর, কত আলো, তো ওই জন্য বেশ ভালো লাগছে। তোর পাপার কোলে করেও আগে যাচ্ছে, আমি পিছনে। তো এই দেখো মা মেয়ে তিনজনে মিলে কি করছিলাম।
এই যে পিছনের মানুষটাকে দেখাবো না আমরা। টাটা।
টাটা।
তো মামাম পাপা বেশ, মামাম পাপার সাথে ঘুরতে এসে অদ্রিকা কিন্তু খুব মজা করছে। মজা হচ্ছে, মজা হচ্ছে।
টাটা।
আচ্ছা পাপা কোলে যাও,
আচ্ছা,
পাপা কোলে এখন যাবে না। এই দেখো পেছনে হচ্ছে মন্দিরটা, শ্রী শ্রী রামখা Kali mondir. মন্দিরের নামটাও তোমাদের জানিয়ে দিলাম, তাই তো? খুব ভালো লাগছে, চারিদিকের ভিউটা খুব সুন্দর। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, আরো বেশি ভালো লাগছে। বিদ্যুৎ চমকাচ্ছে। তো চলো তাড়াতাড়ি এবার চলে যেতে হবে আমাদের, তাই তো? চলে যেতে হবে ঢুঙ্গু। তো আমরা এখন একটুখানি এখানটাতে এসে বসেছি। এই দেখো অদ্রিকাকে দেখো, অদ্রিকা সোনা কি করছো তুমি?
দেখো
ভালো লেগেছে? হ্যাঁ, অদ্রিকা কিন্তু আবার তুতু পরে এসেছে। এই দেখো তুতু, তুত্তা, অদ্রিকার ভাষায় ওটা হচ্ছে তুত্তা। অদ্রিকা পাপা মাম্মা একটু টাটা করে দাও সবাইকে। ও পা নিয়ে খেলছে দেখো, প্যান্টটা উঠে গেছে, ঠিক করে দাও প্যান্টটা, ওর
কি হয়েছে?
উঠে গেছে, গুটিয়ে গেছে।
গতি গেছে।
মাম্মা খুব মজা পেয়েছে অদ্রিকা ঘুরতে এসে। সোনা, হ্যাঁ ঠাকুরটা সুন্দর। তো এই দেখো আমরা এখানে একটু বসে বসে বাবা মা ছোনা মিলে একটু টাইম স্পেন্ড করছি। একটু পরেই আমরা চলে যাব। তুমি এখানে হাঁটু হাঁটু করবে? আচ্ছা চলো, এখানে একটু হাঁটু হাঁটু করবে সোনা, সোনাকে একটু হাঁটু হাঁটু করাই।